আজকে আমরা আপনাদেরকে দেখাবো গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা। গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা এটাকে কেন্দ্র করেই কিন্তু এই মাঠের ভিতরেই, এই যে গ্রামের মাঠের ভিতরেই কিন্তু বসেছে বিশাল একটা মেলার মতো বাজার। আর এই বাজারে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ছোলা, বাদাম সহ রাইড সহ এখানে কিন্তু বিশাল বড় একটা বাজার বসে গেছে। হ্যালো বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী যে গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা। আর এটি কিন্তু যশোরের যে উসমানপুর, যশোর সদরের ভিতরে উসমানপুর গ্রামের যে মাঠ, সেই মাঠেই কিন্তু এটা অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের দেখাবো যে গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী যে গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা, যেটা আস্তে আস্তে বিলুপ্তর পথে, সেই প্রতিযোগিতা কিন্তু এখনও যশোর সদরের ভিতরে কিছু মানুষ এখনও এটা কিন্তু ধরে রাখছে। আর আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমরা কমিটির সিদ্ধান্ত সিদ্ধান্ত আপনারা কেউ হেলা করবেন না। কয় নাম্বার কয়েন কি নাম? এই এক এক করে তিন নাম্বার পয়েন্টে কে?
দেখ, দিয়েছে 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 দিয়েছে।
পরিচালনা করার সুযোগ করে দেন, তা না হলে।
একটু ঝামেলা হয়ে যাচ্ছে।
বন্ধুরা, আমরা এখন আছি মাঠের অপর প্রান্তে। আর এখান থেকে কিন্তু এই যে গরুর যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু প্রতিবারে আপনার পাঁচটা থেকে ছয়টা করে গাড়ি এখান থেকে ছাড়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে গাড়িগুলো আছে এগুলো কিন্তু এখান থেকে ছাড়বে এবং মাঠের ওই প্রান্ত হচ্ছে মঞ্চ, আর ওইখানে কিন্তু নির্ধারণ হবে যে আসলে কোন গাড়ি ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হবে, সেইটা কিন্তু নির্ধারণ ওই মাঠের ওই পাশে। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন জেলা বা উপজেলা থেকে যারা আসছে তারা কিন্তু এখানে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। তারা কিন্তু এখানে তাদের গরু এবং গাড়ি সহ তারা এখানে
ওরে কবির ভাই মোটামুটি আমি কাজ দিতে পড়ে যাবে ফাইজলামি করে।
হ্যাঁ।